আসসালামু আলাইকুম সকল প্রবাসী ভাই ও বন্ধুরা, যে যেখান থেকে ভিডিও দেখছেন সবাইকে অভিনন্দন। একটা বিষয় নিয়ে কথা বলবো। বিষয়টা হচ্ছে অনেক দুঃখের একটি বিষয়। আমরা যারা সৌদি আরবে প্রবাসী রয়েছি, বিভিন্ন বাংলাদেশের অনেক কষ্ট করে আমরা কিন্তু বিদেশের বাড়িতে ফ্যামিলি ট্যাগ করে কিন্তু বিদেশের বাড়িতে আসি। তো একটি দুঃখ ঘটনা আপনাদেরকে শেয়ার করতেছি। 7 বছর আগে একজন যুবক আসছিল, নাসির হাওলাদার, যিনি দাম্মাম শহরের মধ্যে গাড়ি চালাইতেন। সে গাড়িটা পার্কিং করেছিল একটা সৌদির চার দোকানের সামনে, আরও কি কি বিক্রি করতেন, ওখানে গাড়িটা পার্কিং করছে। তো কথা কাটাকাটিতে যা হয়েছে, এক পর্যায়ে ওই সৌদি চাকু নিয়া আমাদের এই বাংলাদেশি নাসির হাওলাদার গলায় পোজ দিয়ে ফেলাইছে। আর সে কিন্তু পরবর্তীতে সেখানে মারা গেছে, হাসপাতালে নেওয়ার পরও মৃত ঘোষণা করছে। তো আগে সৌদিরা অনেক ভালো আছিল, সৌদিরা অনেক আল্লাহর উপরে অনেক ইয়া করতো, কোরআনের উপরে অনেক ইয়া ছিল। বর্তমানে কিন্তু এই ইন্টারনেটের কারণে এই সৌদিরা কিন্তু এখন সৌদিরা নাই। সৌদিরা কিন্তু আমাদের বাংলাদেশি অনেক যুবককে অনেক নির্যাতন করতেছে, অনেক নির্যাতন করে। তো আপনারা সাবধান থাকবেন, কোন সময় কার বিপদ হয় বলা যায় না। সৌদিরা আগে অনেক ভালো ছিল, বর্তমানে খুবই খারাপ একটা অবস্থা। তো ইন্না লিল্লাহি ওয়া ইন্না রাজিউন। তো এই প্রবাসী ভাইয়ের জন্য দোয়া ছাড়া আর কিছুই নাই। একটা দুর্ঘটনা হয়ে গেল দাম্মামে। কিছু কিছু সৌদিরা আছে অনেক খারাপ, কিছু কিছু সৌদিরা আছে অনেক ভালো, যার কারণে আমার এই বাংলাদেশি ভাইয়ের সে পরিবার চালাইতো, তার পরিবারটায় এখন চালানোর মতো আর কেউ নাই। সবাই ভালো থাকবেন, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন।